ফারুকের কলে আমি এমনি এমনি থেরাপি দেই না আজকের জিনিস দেখে দিয়ে হ্যাঁ কেন থেরাপি দেই আসিফ নজরুল প্রিয় মানুষকে মোসলা সর ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মোকাম্মেল পরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায় তাদের নাম দেখেছেন বঙ্গমাতা ক্যারেক্টার বুঝি অভিনয় করেছিল তাই প্রেমের দুইটা জিনিস চাপে রাখা যায় না কি সেটা জানেন হাগা আর পেপ এই দুইটা চাপে রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে তুই হইতেছে সিপিবি সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলিগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানে আসেন এসে ডালাত করি ক্যান ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তামদিন মোকাম্মেল এর সাথে একটু আনা আলাপ করে নি সিটি দিত পুরানো পুরানা পুরানো খাতির আর একটা ঝালাই করে নি আর তামদিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ

যে যাত্রা বাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোচিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি আনা ভালো মন্দ খিলামু তো ওই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল মুজিব মিলনায়তনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনার আসবেন আমার ক্ষুদ্র ভাতারা আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর উটি ওই বঙ্গমাতা ফজলুলউন্নসা মুজিব মিলন আইতনে উটি প্রথমে জিয়া পদবি আজ যেদিন রেকর্ড করছি না সেদিন প্রথম আলোর সামনে গেল হজ জিয়া পদ দেখছেন দেখেন আর্মিরা কামডা ভালো করেন নাই কোন সংসহিতক্ত করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধরমু হাসিনা দলের লোকেরা মিছিল করিচ্ছে সাত মিছিল করছে সেটা ধরবা পারেন না দেখেন এটা আমরা যা যদি ওগুলো বাটাম দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবে মেয়ারা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে ছেলে সাথে তাই না আপনার কাছে জেনারেলরা তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুর আছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়াফত চলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিলি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি জেডি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার মেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্সার দের ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো এটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এটিতে সে গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিথ্যে এনে আগে জানাবেন উঠি জিয়াফতের কর্মসূচি দেবো প্রফেসর ইউনূস এটা হাউজ করে নিছে ক্যাবিনেটে উপদেশে করে। প্রফেসর ইউনূস RAM এ তো রেসপেক্ট করি তাই না। উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক্ত আন ছাত্রাଙ୍କের করাই লাগতে কি কহন। ও পাস কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ডান্স এডিটর সাহেব পার্টি সং দেন। বাংলা লাগে সিল্লাবি ভালো কি ডান্স দিবেন থেকে বড় টিస్తే সিল্লাবি কি ভাই ঝাঁকি হবে ঝাঁকি।